আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, অনেকেই আপনারা দেখছেন যে ওমর ফারুক নামের যে একজন বক্তা রয়েছে, ওর ভাইরাল হওয়ার যে চেষ্টাটা করেছে এবং পাশাপাশি যে এর আগে আমাদের অনেকের কাছে পরিচিত শিপন, হাফেজ শিপন যে ভাইরাল হলো, এদের দুইজনের মধ্যে কিন্তু একটা ফোন আলাপ ছিল যে এরা আসলে ভাইরাল হতে চায়, কিভাবে হতে পারে কিংবা কিভাবে হবে। তো এদের একটা ফোন আলাপ মূলত ফাঁস হয়ে গেছে।
আপনি আব্বাও বলেছেন।
আমি আব্বা বলি, হ্যাঁ আমি আব্বা, এটা আমি সবাইকে বলি, বাবা বলি সবাইকে। থেকে 7 মাস হলো আজকে সে আমাকে ব্ল্যাকমেল করতেছে। আমার জীবনে এমন কোনো কিছু নাই যে হচ্ছে সে কাইরা নিতে চায় নাই। পুরাটাই সারবেন, একটাও কাটছাট করবেন না। সে যে মাদ্রাসা থেকে বুখারী শরীফ পড়েছেন, যে তাকে বুখারী সনদ দিয়েছে, সে যদি আইসা বলতে পারে আমি দিয়েছি, আমি শিপন জীবনে কারো সামনে মুখ দেখাবো না।
দেখছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কল রেকর্ডের বিষয়টি ইতিমধ্যে আপনারা দেখেছেন যে মাওলানা ওমর ফারুক al ajmi যে বিষয়টা নিয়ে আপনারা ইতিমধ্যে দেখেছেন আলোচনায় আজ রয়েছে শিপন। আমরা এই শিপনের কাছ থেকে আজকে জানবো যে এই যে কল রেকর্ডের বিষয়, ইভেন হচ্ছে মাওলানা ওমর ফারুক al ajmi তাকে যে কুবুদ্ধি দিয়েছিলেন সেই বিষয়ে আজকে হচ্ছে আমরা এই শিপনের কাছে জানবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু একটু অসুস্থ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
জি, আপনারা কেমন আছেন?
এবার আপনি একটি বিষয় ক্লিয়ার করবেন, কল রেকর্ড ভাইরাল যে বিষয়টি আপনি নিশ্চয়ই দেখেছেন, এই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে চলতেছে, আপনি একটু ক্লিয়ার করেন।
কল রেকর্ড যেটা ভাইরাল হয়েছে এটা আমি এখন পর্যন্ত দেখি নাই। তারপরে হচ্ছে আমি এখন পর্যন্ত ফোনটাও হাতে পাই নাই। আমি কালকে রাত 10টা 10:30টার দিকে হচ্ছে আমি নাটোর থেকে ঢাকাতে আসি। হ্যাঁ, তো হচ্ছে হুজুর কালকে আমাকে ফোন দিয়ে বলতেছেন যে তোমার জন্য হচ্ছে আমাকে পুলিশে ধরতে আসতেছে। খালি এতটুকু আমি শুনতে পারছি, আমার কানে আমি এতটুকু শুনতে পারছি যে এতটুকু বলতেছেন। আর ওই ফোনটা ছিল নোকিয়া ফোন এবং হচ্ছে ভাঙা ছিল, এই জন্য কথা আমি বুঝতে পারিনি, শুধু এতটুকু শুনছি।
আচ্ছা
আর আমি সাথে সাথে পাগলের মতো হয়ে গেছি যে আমার জন্য হুজুর কেন পুলিশে ধরবে, এটা যে আমি যদি দোষ করে থাকি কোনো, তো হচ্ছে আমি দায়ী, আমি মানি যে আমি দায়ী। আমি এখনো বলতেছি যদি আমি কোনো দোষ করে থাকি, আমার কথা শোনার পরে যদি মনে হয় তো হচ্ছে আপনারা আমাকে যে শাস্তি দিবেন সেটা, কিন্তু আমার কোনো দায়ী না, ঠিক আছে? এখন দ্বিতীয় প্রশ্ন করতে পারেন আপনি।
আচ্ছা, যে বিষয়টা আপনি হুজুরকে বলেছেন যে তুমি তাড়াতাড়ি চুল কালার করো, ব্যবস্থা আমি করে নিচ্ছি, সেলুনও আপনি ঠিক করেছেন, সব কল রেকর্ড কিন্তু ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি তাকে বলেছেন যে তুমি তাড়াতাড়ি ঢাকায় চলে আসো, তোমাকে আমরা কিভাবে ভাইরাল করতে পারবো, তোমার জন্য হাঙ্গা সাংবাদিক অপেক্ষা রয়েছে, এবং ছবি দিয়েও কিন্তু আপনি পোস্ট করেছেন, যে এই বিষয়টা একটু বলবেন।
হ্যাঁ আচ্ছা, এক নম্বর কথা হচ্ছে যে এইগুলা কিন্তু আমাদের পার্সোনাল ব্যাপার, বুঝবেন। কিন্তু আমি সবাইকে বলতেছি আমি খুবই অসুস্থ, এই জন্য কথা বলতে পারতেছি না। আমি কালকে থেকে না খাওয়া পর্যন্ত আছি, শুধু একটা স্পিরিট খেয়েছি।
আচ্ছা, আমি উত্তর দিতেছি। সেটা হচ্ছে যে এটা কিন্তু আমাদের পার্সোনাল ব্যাপার, এটা কেন পাবলিশ হইলো? এক নম্বর প্রশ্ন। আল্লাহর নবী তিনার পিছনেও কিন্তু একজন নামাজ পড়েছেন, তিনি হচ্ছেন আব্দুল্লাহ, তিনিও কিন্তু হচ্ছেন কি ছিলেন? মুনাফিক ছিলেন। এক নম্বর প্রশ্নের উত্তর যে আমি তিনার সাথে কথা বলেছি, তিনাকে আমি ভাইরাল করেছি, এটা আমি মানতেছি, আমি তিনাকে ভাইরাল করছি, কেন করছি এটার উত্তরই আমি আপনাদেরকে আমি দিব আজকে। হ্যাঁ, তো হচ্ছে কথা হচ্ছে যে তিনি ভাইরাল করছেন, কিন্তু যে কল রেকর্ড গুলো তিনি করছেন না ভাই। হ্যাঁ, যারা আছেন সাংবাদিক এখানে, আমি বলি, আমি বলতে দেন আমাকে। এখানে 10 জন, এখানে 10 থেকে 15 জন সাংবাদিক আছে, আমি কথা বলতেছি। হ্যাঁ, আমার যদি একটা শক্তি না থাকতো তাহলে কিন্তু এখানে দাঁড়ায় আমি কথা বলতেছি না। আমি বলি, আমি তারপরে বলতেছি। এখন কথা হচ্ছে সে কিন্তু খুব ভালো করেই জানতো যে আমার পরিবার নাই, সে কিন্তু খুব ভালো করেই জানতো। এক নম্বর। দুই নম্বর হচ্ছে যদি আমাকে সে ফাঁসাইয়া মাইরাও ফালায় বাংলাদেশের ভিতরে, তো তাকে আটকানোর মতো মানে আমার পক্ষ থেকে কেউ যাবে না। দুই নম্বর কথা। তিন নম্বর কথা হচ্ছে সে আমি আজ থেকে 6 থেকে 7 মাস আগ থেকে সে আমাকে ব্ল্যাকমেল করতেছে। আমি এই কথাগুলো আমি কখনোই আল্লাহি আল্লাহর কসম আমি কখনোই হচ্ছে মিডিয়ার সামনে বলতাম না। এক নম্বর কথা হচ্ছে যে আমি যখন ভালো হয়ে যাই, যখন সবাই জানতে পারে যে না আমি ভালো হয়ে গিয়েছি, সকল যখন জানতে পারে, তখন কিন্তু আমি মোটামুটি আর কি মানে ভালো একটা মানুষের কাছে যে না আমি ঠিক আছি, এরকম ব্যাপারটা না। আমি তিনাকে কেন ব্ল্যাকমেল করতে যাব? আমি কি তিনার থেকে বড় নাকি তিনি আমার থেকে বড়? আপনি এটা উত্তর দেন।
বিষয়টা যেটা আপনি নিশ্চয়ই দেখেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কল রেকর্ড ভাইরাল, আপনি তাকে বলেছেন চুল কাটার জন্য, আপনার জন্য সেলুন রেডি আছে, 15,000 টাকা নিয়ে বাসা থেকে তাড়াতাড়ি বের হয়ে যান। নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন।
আমি এই কথাগুলো বলেছি 100% সত্য। আমি এই কথাগুলো বলেছি, আমি রেকর্ড ভাইরাল হয়েছে নাকি আল্লাহি আল্লাহ আমি দেখি নাই, আল্লাহি আল্লাহ এখন পর্যন্ত আমার হাতে ফোন আমি পাই নাই, আমার ফোন আমার হুজুরের কাছে। এক নম্বর কথা। দুই নম্বর হচ্ছে যে আমি কে ব্ল্যাকমেল করতেছে মাওলানা ওমর ফারুক al ajmi. আর একটু কথা বলে নেই, হ্যাঁ, তিনি কিন্তু আলেম না, একটা কথা বললাম, তিনি আলেম না। তিনি যদি আরবি মানে হচ্ছে যে আমাদের তাইসিরের যে পড়াটা আলিফ থেকে ইয়া পর্যন্ত মাসদার, আলিফের মাসদার গুলো যদি সে সঠিকভাবে বলতে পারে, আমি শিপন তাকে আমি 1 কোটি টাকা দিব, 1 কোটি টাকা প্রয়োজন হলে আমি ভিক্ষা করে দিব, তবুও আমি তাকে 1 কোটি টাকা দিব। সে যদি এবারত পড়তে পারে আমার হুজুরের সামনে, সে আলেম কিন্তু বলেছে, হ্যাঁ, সে যদি এবারত পড়তে পারে আমার হুজুরের সামনে, ওকে আমার কিডনি দুটা দিয়ে দিব, আমি আমার কিডনি দিয়ে দেবো, সে যদি আলেম হয়ে থাকে। এবং আমি বলি এবারত আপনি বুঝবেন না, সে বুখারী শরীফের যদি এক পৃষ্ঠা এবারত মানে জবরদস্ত সারা যদি বুঝাই দিতে পারে আমার হুজুর রে, তাহলে হচ্ছে আমার দুইটা কিডনি হারে আমি দিয়ে দিব। এখন ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে তিনি যে মাদ্রাসা থেকে আলেম হয়েছেন, সবাই তুলে রাখেন ভালো করে, পুরাটাই ছাড়বেন, একটাও কাটছাট করবেন না। সে যেই মাদ্রাসা থেকে বুখারী শরীফ পড়েছেন, যে তাকে বুখারী সনদ দিয়েছে, সে যদি আইসা বলতে পারে আমি দিয়েছি, আমি শিপন জীবনে কারো সামনে মুখ দেখাবো না। থেকে 7 মাস হলো আজকে সে আমাকে ব্ল্যাকমেল করতেছে।
আমার জীবনে এমন কোনো কিছু নাই যে হচ্ছে সে কাইরা নিতে চায় নাই, আমার জীবনে এমন কিছু নাই। সে খুব ভালো করেই জানতো যে মাওলানা, যেটাকে মাওলানা বলে, ও হচ্ছে ওমর ফারুক, সে যদি আলেম হইতো তাহলে আমি ওরে তুই মুই করে বলতাম না, ওকে আমি তুই মুই করে পর্যন্ত ভয়েসের ভিতরে যদি আপনার, আমি তো ভয়েস শুনি নাই এখন পর্যন্ত কোনটা ভাইরাল হয়েছে।
তিনি তো একজন বক্তা, আপনি তাকে এভাবে অপমান করতে পারেন না।
আচ্ছা, সে যদি বক্তা হয় সে আপনাদের কাছে, কিন্তু আমার কাছে না। কেন? কারণ আমি বলি আমি মেসেঞ্জারে তাকে আমি তুই মুই করে বলছি, আমি আব্বা বলি, হ্যাঁ আমি আব্বা, এটা আমি সবাইকে বলি, বাবা বলি সবাইকে, আব্বা না, আমি সবাইকে বাবা বলি, সবাইকে, আমি সবাইকে বলি, এটা সবাইকে কম বেশি সবাইকে বলি।
আপনি আব্বাও বলেছেন, আপনি ওমর ফারুক আল আজমিকে কেন, কোন অ্যাঙ্গেল থেকে বাবা বলেছেন, কেন বলেছেন?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমি না ভাই কেন এটা কোনো প্রশ্ন না, আমি সবাইকে বলি। আপনি যদি বিশ্বাস না করেন আমার যারা ছাত্র ভাই আছে তাদেরকেও জিজ্ঞেস করলাম, তাদেরকেও বাবা বলি, এবং কি আমার হুজুরের যে ছেলে আছে তাকেও মাঝে মাঝে আমি বাবা বলে ফেলি, কারণ এটা আমার হয়ে গেছে, বুঝবেন? ঠিক আছে, এটা। আচ্ছা, ব্ল্যাকমেল করতেছে। যখন আমি হচ্ছে গাজীপুরে থাকতাম, তিনি আমার সাথে থাকতেন, আমার সাথে তিনি 3 থেকে 4 মাস আমার সাথে ঘুমাইছেন।
আপনি তখন tiktoker ছিলেন?
না না tiktoker না, তখন আমি ভালো হয়ে গেতেছি আর কি এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো ব্ল্যাকমেলটা হয়েছিল। আমি তখন ওই সময়ে চুল তখন আমার চুল ছিল না, তখন ওই সময়ে আমি কোন মেয়ের সাথে, মনে হতো কাজল আক্তার এরকম একটা মেয়ে হবে, হ্যাঁ, তার সাথে আমি ভিডিও কলে হচ্ছে আমি কথা বলেছিলাম, এটা সে হচ্ছে রেকর্ড করেছিল, বুঝবেন কথা কিন্তু বুঝবেন, রেকর্ড করেছিল।
আচ্ছা,
এখন আমি তাকে বলেছিলাম, যেহেতু আমরা ফ্রেন্ড মানুষ একসাথে থাকি, তাকে আমি বলছিলাম দোস্ত ডিলিট করে দে। সে কয় দূর, এটা তোর সাথে কোন বিষয় হলো, এটা এমনি করছি। এটা হলো এক নম্বর। আমি তখন পুরাপুরি ভালো হই নাই, তখন আমি অনেক মেয়েদের সাথে উল্টাপাল্টা কাজ করছি, বাকি আগেরও যে ভিডিও আছে এইগুলো হচ্ছে আমি তাকে বন্ধু মনে করে দিয়েছিলাম, আমি দিয়েছিলাম। আমি বলি না, আমাকে বলতে দেন। ওটা তো চুল কালার করা যেটা ছিল, ওটা দেখলে তো আপনারা মনে করবেন যে সে আগের ছিল, কিন্তু যখন চুল কালার করা ছিল না তখন যদি আপনারা দেখেন তাহলে আমার খারাপ বলবেন না ভাই, বুঝেন না, আপনারা আমার খারাপ বলবেন তো। তো তিনি আমাকে ওই ভিডিও গুলো নিয়ে আমাকে প্রতিনিয়ত আমাকে হচ্ছে ব্ল্যাকমেল করতো।
কে ব্ল্যাকমেল করতো?
এই যে ফারুক, ওমর ফারুক, হ্যাঁ আজমি, তিনার নিয়ত হচ্ছে বাংলাদেশের ভিতরে শ্রেষ্ঠ বক্তা হবে।
ওমর ফারুক আল আজমি।
আমি বলি তিনি আমার কাছে ফোন নাই, এবং হচ্ছে যে যিনি প্রিন্স বাবু বাঁধন, ঠিক আছে, আমি বলি কথা বুঝেন না কেন?
আচ্ছা।